1993 সালের ডিসেম্বরে ভারতীয় পেসার জাসপ্রীত বুমরার জন্ম। তারও আগে থেকে তার পরিবারের সাথে সুসম্পর্ক সাংবাদিক দীপাল ত্রিবেদীর, যিনি বুমরা ও তার বোনের ধর্মমা হিসেবে তুমুল পরিচিত। সম্প্রতি ভারতের বিশ্বকাপ জয়ের পর বুমরার জন্ম ও সংগ্রামী জীবনের গল্প তুলে ধরেছেন দীপাল। শুরুতেই ক্রিকেট নিয়ে তার শূন্য জ্ঞানের কথা জানিয়ে দীপাল লিখেন, 1993 সালের ডিসেম্বরের একদিন আমার বেতন তখন মাসে 800 রুপির কম। আমার সবচেয়ে কাছের বন্ধু আর নিকটতম প্রতিবেশী আমাকে ছুটি নিতে বাধ্য করল। ওর বাচ্চা হবে, আমারও বয়স তখন 22-23-এর মতো। ডিসেম্বরের ওই দিনের প্রায় পুরোটাই আমি কাটালাম পালভির একটা হাসপাতালে। আমার বন্ধু দালজিতের স্বামী যশবীর কিছুক্ষণের জন্য বাহিরে গিয়েছিল। তখনই নার্স আমাদের নাম ধরে ডাকাডাকি করে। আমার কাঁপা কাঁপা হাতে একটা বাচ্চা ধরিয়ে দিয়ে গেল। সেবারই প্রথম কোনো সদ্যজাতকে ছুঁয়ে দেখা আমার। শুধু মনে আছে বাচ্চাটি লিকলিকে ছিল, হাসার চেষ্টা করছিল কিন্তু পারছিল না। নার্স বলল, ছেলে শিশু, পাতলা আর রোগা। দ্রুতই ডাক্তাররা তাদের কাছে নিয়ে নিলেন। আমার বন্ধু দারুণ খুশি। ওর মেয়ে জুহিয়ার ধর্মমাতা আগে থেকে ছিলাম। এরপরে দীপাল তুলে ধরেন জাসপ্রীত ও তার পরিবারের দীর্ঘ সংগ্রামের গল্প। দীপাল লিখেন, দুঃখজনকভাবে আমার বন্ধুর স্বামী মারা গেল কদিন পরই। জীবনটা বদলে গেল, অসহায় হয়ে পড়লাম আমরা। ওই মাসের পুরোটাই আমি বাচ্চা দুটোকে সামলেছি, ওদের পড়ে শুনিয়েছি। বুমরার বিষয়ে দীপাল লিখেছেন, ছেলেটার কোনো উৎসাহী ছিল না। ও সস্তা প্লাস্টিক বল নিয়ে খেলত। বাচ্চাদের সামলাতে গিয়ে এত ক্ষুধা লাগত যে ওদের বিস্কুটই খেয়ে ফেলতাম। আমরা না খেয়ে থেকেছি, ভুগেছি, কেঁদেছি, কিন্তু লড়াই করেছি জীবনের সঙ্গে। বুমরার বড় বোনের নাম জুহিকা। তারও ধর্মমাতা ছিলেন দীপাল। তাকে লালন পালনে খুব একটা বেগ পেতে হয়নি দীপালকে, কিন্তু বুমরাকে নিয়ে অনেক কষ্ট করতে হয়েছে। তিনি বলেন, এক প্যাকেট দুধই কিনে দিতে পারতাম না আমরা। তার বেড়ে ওঠার সময়ে আমরা বেশ সংকটের মধ্যে গিয়েছি। ওর মা দিনে 16-18 ঘন্টা কাজ করত। জাসপ্রীতের সংগ্রামের জীবন থেকে সবাইকে অনুপ্রেরণা নেওয়ার আহ্বান জানান দীপাল। তিনি লিখেন, বাচ্চাটা লাজুক ছিল অনেক, ওর বোনের মতো না। সে এখন কিংবদন্তি। ওর অর্জনের খাতায় যোগ করলে আমাদের বিশ্বকাপ জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। প্রত্যেক ভারতীয় নিশ্চয়ই তাকে নিয়ে গর্ব করে, তার কাছ থেকে শেখে। সে এখনও আগের মতোই বিনয়ী আছে। এটা লিখছি আপনাদের এটাই জোর দিয়ে বলতে যে আশা ছাড়বেন না, কারণ ঈশ্বর আমাদের নিয়ে আশাহত হন না। জাসপ্রীতকে প্রথমবার হাতে নিতে পেরে আমি সৌভাগ্যবান ছিলাম। প্রায় কঠিন সময়ে আমাকে ওই মুহূর্তটায় আশা দেয়, জীবনের মুখোমুখি হওয়ার সাহস যোগায়। অবশ্যই ওর মা দালজিতেরই পুরো কৃতিত্ব এমন বাচ্চাদের মানুষ করার। তিনি আরও লিখেন, আমি ব্যক্তিগত কথা খুবই কম লিখি, তবে এবার লিখতে চেয়েছি, কারণ আমি চাই না কেউ জীবনে আশা হারাক। বুমরার কথা ভাবুন, তার সংগ্রাম, ঈশ্বর কিভাবে তাকে সাহায্য করেছেন। আমরা নিজেরা যদি এগিয়ে আসি তাহলে ঈশ্বর সবাইকে সাহায্য করবেন। দয়া করে আমার সঙ্গে যোগ দিয়ে আমার বাচ্চা বুমরাকে অভিনন্দন জানান বিশ্বকাপ জয়ের জন্য। বুমরাকে বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে গড়ে তোলার জন্য আমি ওর মা দালজিৎ ও বোন জুহিয়াকে ধন্যবাদ জানাই।
আসলে মানুষ নাকি তার স্বপ্নের সমান বড়। অবশ্য অত বড় হলেও স্বপ্নের তারটা বোধ হয় এর চেয়েও আরও একটু উঁচুতেই বাধা পড়বে। যে ছেলে ঘরের ড্রয়িং রুমে ক্রিকেট খেলার মাঝে সব পেয়েছিল আনন্দে ভেসেছিল এককালে, বছর দুয়েক পরে তার মাথাতে তাই ভূত চাপে ক্রিকেটার হব। হ্যাঁ, শব্দটা ভূত চাপাই। যে দেশে প্রতি মিনিটে জন্ম নেয় 34 জন নবজাতক, সে দেশে তিনি 11 জনের একজন হবেন। মধ্যবিত্তের পরিবারে ছেলেমেয়ের এমন স্বপ্ন দেখা মানেই তো ডাকো কবিরাজ আনো ওঝা, ভূত ঝাড়াতে হবে ছেলের। দালজিৎ বুমরাও হয়তোবা তাই করতেন, কিন্তু তিনি যে এক প্রাক প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন। সারাদিন বাবা মায়েদের আপনার ছেলেকে তার মর্জি মতো চলতে দিন, তার স্বপ্নকে তাড়া করতে দিন বলা মানুষটি যদি নিজের ছেলের বেলাতেই সেটার অন্যথা ঘটান, তবে যে বিশাল এক কেলেঙ্কারি হয়ে যায়। দালজিৎ বুমরা রাজি হন জসপ্রীত বুমরাকে ক্রিকেটার বানাতে। তার বয়স তখন 14। কোনো এক মনীষী বলেছিলেন, যা ভালোবাসো সেটাই করো। বুমরার ক্ষেত্রেও বোধ হয় তাই হয়েছিল। তাই কাকডাকা ভোরে উঠে প্র্যাকটিসে যাওয়া, এসে খেয়ে না খেয়ে স্কুলে দৌড়ানো, সেখান থেকে এসে আবারও সন্ধ্যাবেলার অনুশীলন, এসবই তো সম্ভব হয়েছিল খেলাটাকে প্রচণ্ড ভালোবাসার কারণেই। সাফল্য আসছিল তরতর করে। গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশনের সামার ক্যাম্প, MRF pace ফাউন্ডেশনের ক্যাম্পিং কিংবা ন্যাশনাল ক্রিকেট একাডেমির জোনাল ক্যাম্পিং, এত সব বাধা পেরোনোর জন্য সময় লেগেছে অল্পই। থামেননি সেখানেই। গুজরাট অনূর্ধ্ব 19 দলে জায়গা পেয়েছিলেন যেবার, প্রথম ম্যাচে দিয়েছিলেন সামর্থ্যের প্রমাণ। বাউন্সার ইয়র্কারের মিশ্রণে সৌরাষ্ট্রের ব্যাটসম্যানদের নাকাল করে তুলে নিয়েছিলেন 7 উইকেট। প্রথম মৌসুমের সাফল্য সুযোগ করে দিল সৈয়দ মুস্তাক আলী ট্রফির গুজরাট দলে। ইংরেজিতে এক বেশ জনপ্রিয় প্রবাদ আছে, ফরচুন ফেভার্স the brave. সেবারের আসরে বুমরার চেয়ে বেশি উইকেট নিয়েছিলেন 23 জন। তার চেয়ে বেশি মিতব্যয়ী বোলিং করা বোলারের সংখ্যাও ছিল 23 জন। কিন্তু আসল বোলিংটা যেন জমিয়ে রেখেছিলেন ফাইনালের জন্যে। যে ম্যাচ দেখতে পুনের মাঠে উপস্থিত ছিলেন জন রাইট, আইপিএলের দল মুম্বাই ইন্ডিয়ান্সের তৎকালীন কোচ। কিছুদিন বাদে মুম্বাই ইন্ডিয়ান্স দলে বুমরার জায়গা করে নেওয়াটাকে চাইলে এই ঘটনার সঙ্গে মিলিয়ে নেওয়াই যায়। সেই লো স্কোরিং ম্যাচে গুজরাটের ম্যাচ জয়ের কারণ তো মূলত বুমরার 14 রান খরচায় 3 উইকেট তুলে নেওয়ায়। সবাইকে ছাপিয়ে কোচের চোখ পড়ল ওই 10 কদমের রান আপওয়ালা বোলারের ওপরই। আইপিএলের প্রথম ম্যাচটা অবশ্য ভালোই খারাপে মিলিয়ে মিশিয়ে কোনো একরকমে কেটেছে। বিরাট কোহলির হাতে প্রথম ওভারেই 3-4 খাবার অভিজ্ঞতা যেমন হয়েছে, সেই ওভারেই বিরাট কোহলিকে আউট করবার উল্লাসেও মাতার সুযোগ হয়েছে। তার চেয়েও বেশি বোঝা গিয়েছে এই পর্যায়ের ক্রিকেটটায় স্টেপ অ্যাকশনটা আলাদা হলেই চলবে না, বোলিংটাও হতে হবে আলাদা। আর আলাদা হতে চাইলে লাসিথ মালিঙ্গার চেয়ে যোগ্য শিক্ষক আর কোথায় পাওয়া যাবে? উনিও যে মুম্বাই ইন্ডিয়ান্সেই খেলেন। তার সান্নিধ্যে আরও কিছু উন্নতি করে দৃষ্টি কেড়েছিলেন নির্বাচকদের। এ দলে খেলেছিলেনও নিয়মিত।
কিন্তু এরপরই ক্রিকেটারদের আজন্মকালের আততায়ী চোটের আঘাত। ফলাফল 4.5 মাস মাঠের বাহিরে। 150 কোটি মানুষের দেশে নির্বাচকদের দৃষ্টির বাহিরে যেতে এ সময়টুকু যথেষ্ট। এমন ইনজুরি থেকে ফিরে যা হয়, পেস বোলারদের ছন্দ খুঁজে পেতে পেতেই চলে যায় আরও অনেকটা দিন। চোট থেকে ফিরে খেলেছিলেন বিজয় হাজারে ট্রফিতে। 9 ম্যাচে 21 উইকেট পেয়ে বুঝিয়েছিলেন চোট পেছাতে পারেনি খুব একটা। প্রতিপক্ষ দলে পেয়েছিলেন মহেন্দ্র সিং ধোনিকে। ভারতীয় ক্রিকেটের জহুরি বললেও যাকে অতিরঞ্জনের বার বাড়ান্তিতে পড়তে হবে বলে মনে হয় না। প্রথম দেখায় প্রেম যদি ভুলও হয়, প্রথম দর্শনে বুমরাকে চিনে নিতে তার ভুল হয়নি একটুও। সে ম্যাচে 30 রান খরচায় 2 উইকেট তুলে নিয়েছিলেন বুমরা, যার মাঝে ধোনির উইকেটটিও ছিল। অতটুকুন দেখেই বুমরাকে উড়িয়ে নিয়ে গিয়েছিলেন অস্ট্রেলিয়ায় আন্তর্জাতিক ম্যাচের অভিজ্ঞতা দিতে। পরের গল্পটা স্রেফ এলাম দেখলাম জয় করলামের। প্রথম টি-20 ম্যাচে বল করেছিলেন 21টি, বিনিময়ে রান দিয়েছিলেন 23টি, উইকেট বাগিয়ে নিয়েছিলেন 3টি। সাধে কি আর ধোনি বলেছিলেন, আমরা একটা রত্ন পেয়েছি।